Welcome to my channel, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে পুরুষ বা মহিলা যে কোনো যুবক যুবতীকে আপনি আপনার কাছে আনতে পারবেন যে কোনো কাজের জন্য, খারাপ বা ভালো যে কোনো কাজের জন্য আপনার কাছে বাধ্য করে আনতে পারবেন এই তাবিজের সাহায্য, ঠিক আছে? তো কীভাবে আনবেন সেটা আমি বলে দিতেছি। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব, ঠিক আছে? তো নিজেরাই এই কাজটি কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন হচ্ছে গিয়ে বুঝপাতায় জাফরান, মেশকো, কুমকুম, তুদ্রা গাছের রস একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি অঙ্কন করবেন, তিনটা তাবিজ অঙ্কন করবেন, ঠিক আছে? তাবিজের নিচে ওই জায়গায় দেবেন ওই যে ব্যক্তিকে আনবেন, পুরুষ বা মহিলা, তার নাম, তার বাবার নাম, যদি বিবাহিত হয় তাদের স্বামীর নাম, অবিবাহিত হলে বাবার নাম, ঠিক আছে? দিয়ে আপনি আনবেন। এবং পুরুষের ক্ষেত্রেও সেম, যদি বিবাহিত হয় আপনি তার বাবার নামই দিবেন, ঠিক আছে? অবিবাহিত হলেও তার বাবার নাম দিবেন। দিয়ে আপনি লিখবেন যে কোনো সোম অথবা মঙ্গলবার এটা লিখবেন। লিখে আপনি করবেন কি, এই যে তাবিজ আছে তাবিজটা আপনি এই যে ব্যক্তিকে আনবেন তার শরীরে শোয়াইবেন এবং শোয়াইয়া ওই তাবিজটা তার এই চলাচলের রাস্তায় পুঁতে দেবেন, ঠিক আছে? আর একটা হচ্ছে আপনার বাড়িতে পুঁতে দেবেন বা আপনার সঙ্গে রাখবেন। আর একটা হচ্ছে আপনি নদীর ধারে একটা বড় গাছ থেকে, মানে বেশি বয়সের গাছ থেকে ওই রকম গাছে আপনি পুঁতে দেবেন, ঠিক আছে? তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সেই ব্যক্তি আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে কাছে আসতে চাইবে, ঠিক আছে? তো এই হলো তাবিজ। এই নিয়মে আপনি কাজটি করবেন, অবশ্যই কাজের ফলাফল আপনি হান্ড্রেড পার্সেন্ট পাইবেন। এটা সপ্তাহের ভিতরে আপনি পাইবেন। যে ব্যক্তির জন্য করবেন সে দেখবেন যে আপনার কাছে যোগাযোগ করতেছে বা আপনি যাই বলতেছেন সে শুনতেছে সব কিছু, ঠিক আছে? তখন বুঝতে পারবেন যে আপনার কাজ হয়ে গেছে। এটা সপ্তাহের ভিতরে পাইবেন। নকশাটা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে দিব বা দেওয়ার চেষ্টা করবো। কমেন্ট করে জানাবেন আমারে, ঠিক আছে? অবশ্যই আমি দেওয়া দিব সুন্দর করে। তাছাড়া তো এখানে সুন্দর করে দেওয়াই আছে, আর নম্বরও আছে, আপনি যোগাযোগ করতে পারবেন চব্বিশ ঘন্টা। ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন করতে পারবেন এই নাম্বারে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।